নাসির ভাই, ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করে তো হবে না, চৌষট্টি জেলায় ফ্রি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এক টাকা এডভান্স লাগে না। এ মাল কত ভাই? এ মাল কত? ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ।
জি ভাই অবশ্যই ভাই।
তারপরে ষোলো হাজার টাকা, ছাব্বিশ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, ও রে ছাব্বিশ, ওকে, আচ্ছা, ওকে, ছাব্বিশ,
এই যে মাত্র ষোলো হাজার টাকা, এই যে মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটা মাত্র ছাব্বিশ হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, এটা মাত্র আঠারো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে। এটা এটা নিতে পারবেন অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে।
ও রে আচ্ছা, ষোলো হাজার টাকা, হ্যাঁ, আচ্ছা, পঁচিশ, চোদ্দ হাজার পাঁচশো, আচ্ছা, ওকে,
এটা এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা হলে। জি অবশ্যই। এদিকে আরো আছে ইউজ পরিমাণ, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা অনলি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা। এটা এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা হলে, মাত্র বাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
হুম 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 হুম,
এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে।
চোদ্দ হাজার পাঁচশো,
ভাই প্রজাপতি ডিজাইন খাট অনলি মাত্র শাপলা মডেল খাট মাত্র ষোলো হাজার টাকা ভাই ইনশাল্লাহ, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ষোলো হাজার, আচ্ছা, ছাব্বিশ হাজার,
এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
আরও আছে ইউজ করবেন ইনশাল্লাহ। এই যে এই একটা নিতে পারেন অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
আরো কি আছে ভাই?
এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে।
পঁচিশ হাজার, আচ্ছা,
এইটাও নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে। এই যে এদিকে আরো ইউজ পরিমাণ আছে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার, পনেরো হাজার পাঁচশো,
এটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো। এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা,
এটা মাত্র অনলি সতেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি, অনলি মাত্র ষোলো হাজার, মাত্র পঁচিশ হাজার। এটা নিতে পারবেন অনলি মাত্র ষোলো হাজার। এটা এটাও নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা।
এটা মাত্র ছাব্বিশ হাজার টাকারটা শুরু, ছাব্বিশ হাজার দিয়ে শেষ ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, চব্বিশ ফিট দশ নম্বর গল্লি, দশতলা ভবনের সামনে, হৃদয় লেকার ফার্নিচার। সপ্তাহে সাত দিনের থেকে সাত দিন, যে কোনো দিন ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারেন।